সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিশেষ করে যে সকল বোনেরা গ্রামে দেশি মুরগিটা লালন পালন করছেন, অবশ্যই আপনাদের আসলে আপনারা ভালোভাবে বুঝতে পারেন না যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে আপনারা পরিচর্যা করবেন, বাচ্চাগুলোকে সুস্থ রাখবেন। বিশেষ করে 30 দিনের উপরে যে সকল বাচ্চা আছে বা আপনার 1 থেকে 30 দিন বয়স বা 2 মাস বয়স, এরকম মুরগি যখন অসুস্থ হয়ে যায় আপনারা তখন বুঝতে পারেন না যে আপনারা কি ওষুধ দেবেন। তো সেক্ষেত্রে আপনারা সুস্থ রাখার জন্য কি ওষুধ দেবেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ আমি কিন্তু প্রতিদিন দেশি মুরগি সম্পর্কে প্রতিদিন ভিডিওটা দিয়ে থাকি। অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পুরাতন ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখে আসবেন। আর বিশেষ করে যে সকল বোনেরা আপনারা দেশি মুরগি পালন করেন, অনেকে অনেক তথ্য না জেনে আসলে সঠিক সময় সঠিক ওষুধটা যদি আপনারা না খাওয়াইতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগিগুলো সুস্থ থাকবে না, মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে কিন্তু। এই জন্য আমি বলবো যে অবশ্যই আপনারা যদি মুরগির বাচ্চা বা মুরগিগুলো অসুস্থ হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে অল্প কিছু ঘরোয়াভাবেও আপনি চিকিৎসা করতে পারেন বা ওষুধের সাহায্য নিয়েও আপনারা আপনার মুরগিকে চিকিৎসা করতে পারেন ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই মুরগির বাচ্চাগুলোকে কিন্তু বাঁচাইতে পারি না, তার কারণ যে সকল বোনেরা আসলে আপনারা গ্রামে দেশি মুরগির বাচ্চা লালন পালন করেন, সঠিক সময় সঠিক চিকিৎসাটা না দেওয়ার কারণেই কিন্তু আপনাদের বাচ্চাগুলো মারা যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা অল্প সামান্য কিছু ওষুধ খাওয়ালে কিন্তু আপনার মুরগিগুলো বেঁচে যায়। আর আপনার মুরগিগুলো যদি বেঁচে যায় তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি সফল খামারি হিসেবে কিন্তু আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন ইনশাল্লাহ। তে এই জন্য আমি বলবো যে আপনারা যারা দেশি মুরগির খামার করেছেন যে সকল বোনেরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনার মুরগিগুলো পুষ্টিকর খাবারটা দেওয়ার জন্য। তো আপনি যদি সঠিক সময় সঠিক নিয়মে পুষ্টিকর খাবারটা এবং কিছু ঔষধ যদি আপনারা আপনার মুরগিকে দিতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিরগুলো সুস্থ হয়ে গেছে। তো আমিও আজকে একটা ওষুধ দেখাবো, এটা হচ্ছে আপনার মুরগির ঝিমানো মুরগির ওষুধটা। কিন্তু এটা হচ্ছে আপনার মুরগিগুলো মারা যাওয়ার উপক্রম হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে সেক্ষেত্রে আপনারা আপনার মুরগিকে কিভাবে সুস্থ করবেন সেই একটা ওষুধ আমি আপনাদেরকে দেখাবো। তে যদিও আমার মুরগিগুলো আসলে সব মুরগিগুলোর ভিডিও করা যায় না, তে দেখুন তে খুব মারামারি করে, আপনারাও জানেন আমার ভিডিওর মাধ্যমে দেখছেন যে মুরগিগুলো কিন্তু অতিরিক্ত মারামারি করে। তো এই মারামারি করার কারণে কিন্তু খাবারটা ঠিকমতো আমরা দিতে পারি না, তার কারণ যে মারামারি করে টিকে থাকতে পারে সেই কিন্তু খাবারটা খায়।
তাই আপনারা যে সকল বোনেরা আপনারা যারা গ্রামে এই খামারটা করতে চাচ্ছেন, দেশি মুরগির খামারটা করতে চাচ্ছেন, গ্রামে কিন্তু গমের অভাব নাই। তার কারণ চর অঞ্চল যারা আছেন তারা কিন্তু গমই বেশি চাষ করে। সেক্ষেত্রে আপনারা গমটা কিন্তু কিনতে পারেন দেশি মুরগি খাওয়ানোর জন্য। এবং গমের সঙ্গে ভুট্টা, দেখুন আমি কিন্তু ভুট্টার গুঁড়াটাই আগা গুঁড়াই খাই, আপনারা জানেন এটা কিন্তু ভুট্টার গুঁড়া। তো আমি ভুট্টাটা গুঁড়া করে ভেঙে নিয়ে আসছি আর কি। তো এই ভুট্টার গুঁড়াটাই কিন্তু আমি আমার মুরগিগুলোকে এই যে সকালবেলা মুরগিগুলোকে কিন্তু দিয়ে থাকি। তে সকালবেলা ভুট্টার গুঁড়া দিয়ে, আর আপনারা জানেন যখন আমি দুপুর টাইমে ভিডিওটা করি তখন কিন্তু আপনারা দেখেন যে আমি ভুট্টা গমটা অরিজিনাল যে গমটা, ওই গমটা কিন্তু আমি আমার মুরগিগুলোকে খাওয়াই আর কি। তে এইভাবে যদি আপনারা যে সকল বোনেরা গ্রামে খামার করতেছেন, অবশ্যই দুইটা খাবার যদি আপনারা রাখতে পারেন, যেমন গম এবং ভুট্টার গুঁড়াটা, তে এই দুইটা দিয়েই কিন্তু আপনার মুরগিটা আপনারা সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। আর কোনো ধরনের সমস্যা হবে না বলে আমি মনে করি ইনশাল্লাহ। তে এই জন্য আপনারা যদি এইভাবে যদি আপনারা মুরগিটা ছোট পরিসরে যারা খামার করতে চাচ্ছেন, তারা ছোট পরিসরে যদি আপনারা খামার করতে চান, তাহলে আপনারা একটা বা দুইটা মুরগি দিয়ে আপনারা শুরু করতে পারেন। তো আমি যে ওষুধটার কথা বললাম এটা হচ্ছে রেনামক্স। তে এই রেনামক্স এই ওষুধটা আপনারা আপনার দেশি মুরগিকে দিতে পারেন, ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। এই ওষুধটা আপনি তখনই দেবেন যে যখন আপনার মুরগিটা প্রচণ্ডভাবে অসুস্থ, তখন আপনারা এই ওষুধটা দেবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ হয়ে গেছে। তার কারণ আপনারা যদি প্রথম যে সমস্যা হবে সেই সমস্যা যদি রেনামাইসিনটা দিতে পারেন, বা আপনার ঘরে যে হিস্টাসিন, সিনামিল না পায় এইগুলো দিলেও হবে। যখন দেখবেন যে আপনার মুরগির বেশি সমস্যা হয়ে গেছে তখন আপনারা রেনামক্সটা দেবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।